এইটা করে কলকাতা থেকে দীঘা পৌঁছাতে কতক্ষণ লাগতে পারে? এসব কি হচ্ছে? এই ধুলো হচ্ছে, ছোট লোক কোথাকার। এখন যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছে জায়গাটার নাম দইসাই। বাহ বাহ।
বাপরে বাপ, কি দাপট!
খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগুনে নাওখানি বাইয়ো। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগুনে নাওখানি বাইয়ো।
প্যারাডাইস হোটেলের রেস্টুরেন্ট নিজস্ব আছে, এখানে চিৎকার করে গান হচ্ছে। আর এই হচ্ছে হোটেল প্যারাডাইস। আর ওই যে টোটোটা যাচ্ছে, ওই টোটোটার ওইখানেই হচ্ছে ড্রিঙ্কসের দোকান। আর আরেকটু পরে গেলেই হচ্ছে আসল মন্দারমণির সি বিচ। আর এই হচ্ছে হোটেল প্যারাডাইস। এই যে আজকে আমার আশিয়ানা, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এসি আছে। আর বাথরুমটা দেখাই, এই যে বাথরুম, ঠিকঠাক একটা বাথরুম, শাওয়ার আছে, গিজার আছে, একটা আলমারি, টিভি, আয়না, সাজানো গোছানো, টাইলস বসানো, বেশ ভালো। আর বাইরে থেকে এরকম একটা ব্যালকনি, খেয়েছে এটা বন্ধ হয়ে গেল। এই যে ব্যালকনি থেকে এরকম একটা ভিউ। মন্দারমণি ঢুকতেই হট ড্রিঙ্কসের দোকানের আগেই এই রিসর্টটা। রিসর্টটা থেকে সি বিচ একটু হেঁটে যেতে হয়, কিন্তু ভালো, আমার তো ভালোই লাগলো। কিন্তু এখানে হু হু করছে হাওয়া, পাশে এই বিল্ডিংটা তৈরি হয়ে গেলে আর হাওয়াটা থাকবে না। এখানে কিন্তু হাওয়া হু হু করছে। আমি এসি ঘর নিলাম, এসি ঘরের প্রয়োজন ছিল না, এত হাওয়া আছে এখানে। তা এই রুম, আমার অবস্থা খুব খারাপ। আজকে নতুন রাস্তা দিয়ে আসতে গিয়ে পনেরো মিনিট লেট হয়ে গেল, এগারোটায় এসে পৌঁছালাম। সাড়ে ছটায় বেরিয়ে চন্দননগর থেকে এগারোটায় এসে পৌঁছেছি। আসুন রিসর্টটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে রোডের ভিউ, এই যে রোডের ভিউ, সুইমিং পুল, এই যে সুইমিং পুল।
আটটা থেকে রাত্রি আটটা অবধি। আচ্ছা, হ্যাঁ, এরকম ওদের ইয়ে। রিসর্টটার নাম হোটেল প্যারাডাইস। আর পমফ্রেট মাছটা, এত বড় মাছটা ভাজা অবস্থায় নিয়েছে দুশো টাকা, কাসন্দি দিয়েছে, আর এটা ডিম ভুজিয়া, আর সঙ্গে একটুখানি শরবত খাচ্ছি, ব্যাস। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি মন্দারমণি সি বিচে। এই যে আমার পিছনে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমি নেমে এসেছি, এই সিঁড়িটা দিয়ে আমি নেমেছি। আর এই পুরো সি বিচ। আমার যে হোটেলটা আমি রয়েছি সেটা রোডের ওপর, কিন্তু রোডের পাশ দিয়ে এক মিনিটের হাঁটা পথে একটা গলি ঢুকে এসেছে। সেই গলির মধ্যেও কিন্তু অনেকগুলো হোটেল আছে, সেই হোটেলগুলোতেও আপনারা থাকতে পারেন। আমি আপনাদের সেগুলো দেখিয়ে দেবো। আমি যেটা আছি সেটাই যে ভালো হবে তার কোনো মানে নেই। আমি ওখানে পয়সা দিয়ে আছি, সুতরাং কোনো রকম তার প্রমোট করা আমার কোনো ব্যাপার নেই। আর ওই গলির মধ্যে কতগুলো হোটেল আছে, এদের প্রত্যেকেরই বাজেট কিন্তু দু থেকে আড়াই হাজার টাকা, আর সিজনে আরও বেড়ে যায়। আর আমি যেখানে রয়েছি অফ সিজনে ওদের ভাড়া পনেরোশো টাকা মতো, এসি ঘর, ভালো ঘরটা। তো এবার এইটুকু এক মিনিট হেঁটে আসতে কী দোষ আছে? আর আপনি যদি মনে করেন ব্যালকনি থেকে সমুদ্র দেখবেন, এরকম যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই ধারের হোটেলগুলো নিতে পারেন, কিন্তু হাজার টাকা বেশি আপনাকে কিন্তু গুনতে হতে পারে। আমার সামনে সমুদ্র, এখন ভাটা চলছে সমুদ্রে, কিন্তু জোয়ার যখন আসবে তখন ওই যে দেখছেন আমি অতটা হেঁটে এলাম, ওইখানে গিয়ে ধাক্কা মারবে। আর আপাতত ভাটা চলছে বলে এরকম একটা জল, বেশ কিছুজন স্নান করছে। আর ওইদিকে সূর্য ধীরে ধীরে অস্ত যাবে, এখন বেলা তিনটে বাজে। দারুণ না? দুর্ধর্ষ লাগছে সত্যি। সমুদ্র পাড়ে এলে মনটা যেন কোথায় জড়িয়ে যায়।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখিটাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখিটাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আনন্দ আনন্দ।
এই যে আমি ঢুকলাম এই গলিটার, এইখানে একটা রিসর্ট, রিসর্টটার নাম আমি বলছি আপনাদের। আর এই আর একটা রিসর্ট, একজনের নাম ভোরের আলো। ভোরের আলো আপনারা থাকতে পারেন একদম কিন্তু সি বিচের পাশেই। আর এর নাম kiss of sea, kiss of sea. আর ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, মানে আপনার ঘর থেকেই সমুদ্র উপভোগ করতে পারবেন। ডান দিকে মনসা মাতা আর বাঁ দিকে সরস্বতী ঠাকুর। আর এই যে মন্দিরটা খুব সুন্দর তৈরি করেছে মন্দিরটা। তন্দুরি চা দশ টাকা। মন্দারমণি সি বিচ, লোকজন ঘুরে বেড়াচ্ছে, ভাটা চলছে এখন। রাত্রি নটার সময় আসবে জোয়ার। সুন্দর লাগছে না? সন্ধে হচ্ছে সবে। সি বিচের ওপর পরপর পরপর খাবারের দোকান আছে। তা আমি একটু কাঁকড়ার সন্ধানে সন্ধানে বেরিয়েছি। আর পুচকি জিপ গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সমুদ্র তট অনেকটা চওড়া হয়ে গেছে, যেহেতু এখন ভাটা চলছে। আর এই যে সি বিচের ওপর দিয়ে আমি হাঁটছি, সাড়ে নটা পনেরো দশটা নাগাদ আবার জোয়ার চলে আসবে, তখন কিন্তু জল পুরো অত অবধি চলে যাবে। আর এই যে দেখুন কেমন লাগছে পুরো, অনেক লোক হাওয়া খাচ্ছে। আজকে নাকি দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কোন ধরনের রেস্টুরেন্ট? রেস্টুরেন্ট। আচ্ছা, দু পিস আপনারা করে নিতে নেন, কত নেন? সাড়ে তিনশো টাকা। আর এই যে হচ্ছে কাঁকড়া, ভর্তি কাঁকড়া রয়েছে। রাত্রিবেলায় ঝমঝম করে বৃষ্টি নেমেছে মন্দারমণিতে এবং দীঘাতে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন।
এখন সবে সাড়ে সাতটা বাজে, বেশ ভালোই বৃষ্টিপাত হচ্ছে মন্দারমণিতে। কলকাতায় কি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই আমার রুম, ছড়ানো ছেটানো সব কিছু রয়েছে। হ্যাঁ, লাগেজপত্র সব ছড়ানো রয়েছে, ইউটিউবারের লাগেজ দেখে নিন। গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার হোটেলের বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। রৌদ্রোজ্জ্বল দিন নয়, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে আজকে নাকি প্রচুর প্রচুর বৃষ্টিপাত হবে। তাই জন্য আমি সিদ্ধান্ত নিলাম বাড়ি পালিয়ে যাই। ঠিকমতো মন্দারমণি ঘোরা হয়নি ঠিক কথাই আমার, কিন্তু আমি যে কাজে এসেছি আমার গাড়ি কিলোমিটার ঘোরাতে, কারণ ফার্স্ট সার্ভিস করাতে হবে তো, সেটা হয়ে গেল। তারপর নেক্সট টাইম আসবো, আপনাদের আবার সুন্দর করে দেখাবো। আমার অনেক দূর দূর যাওয়ার ইচ্ছে ছিল, দীঘা ফিঘা সব, তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর থেকে শুরু করে উদয়পুর থেকে শুরু করে সব ঘোরার ইচ্ছে ছিল, এমনকি মোহনাও, কোনোটাই হলো না। তা আপনাদের কালকে ভাটার সময় দেখিয়েছি সি বিচ, আজকে দেখাবো আপনাদের জোয়ার চলছে এই সময়, সেই সময় মন্দারমণি কেমন লাগছে। তারপর আমি এখান থেকে বাড়ি পালাবো। চলুন তাহলে একটু টিফিন করে নিয়ে আপনাদের সি বিচে নিয়ে যাই।
বাবু তুই বেশি দূর এই তো এখানেই।
দেখলাম তো কীরকম ঢেউ, পূর্ণিমা অমাবস্যা পেঁচিয়ে আসবেন, এরকম ঢেউ দেখতে পাবেন যখন জোয়ার আসে। যেখানে আমি কালকে হেঁটে বেড়াচ্ছিলাম, আজকে সেখানে কতখানি ঢেউ। বেলা সাড়ে এগারোটা বাজে, হোটেল থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে হোটেল প্যারাডাইস, এখান থেকে এখন বেরোচ্ছি।
Happy journey. যাই হোক, এবার এখান থেকে বাড়ি ফিরেছিলাম এই দাদন পাত্র বার থেকে। কালকে এখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য হতে পারিনি। মন্দারমণি ঠিকমতো ঘুরতে পারলাম না, রিজন একটাই যে প্রচণ্ড বৃষ্টি। কালকে রাত্রেও হয়েছে, আজকেও নাকি হবে, খবরে তাই শুনলাম। সেই জন্যই ঠিক করলাম বাড়ি চলে যাই। ভেবেছিলাম রবিবার অবধি থাকবো, কিন্তু ঠিক আছে, একটা দিন সমুদ্র দেখলাম, ঢেউ দেখলাম, সুন্দর সন্ধে কাটালাম, কাঁকড়া খেলাম, পমফ্রেট খেলাম, আবার কি দারুণ।
খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগুনে নাওখানি বাইয়ো। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগুনে নাওখানি বাইয়ো।
চাউলখোলা এসে গেলাম। চাউলখোলা কাঁথি কিন্তু এখান থেকে বারো কিলোমিটার, কাঁথি এখান থেকে বারো কিলোমিটার, আর বাঁদিকে দীঘা, ডান দিকে চললাম কলকাতার দিকে।
তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো।
চাউলখোলা থেকে নন্দকুমারের দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার, আর কাঁথির দূরত্ব বারো কিলোমিটার। রাস্তাটা সরু বলে সময় লাগে, পঁয়ষট্টি কিলোমিটার পৌঁছতে আর কতক্ষণ লাগে। তো সেখানে যেহেতু রাস্তা সরু তাই জন্য দু ঘন্টা টাইম নিয়ে নেয়। আর রাস্তা যদি ফাঁকা থাকে তাহলে ঠিক আছে, দেড় ঘন্টায় আপনি পৌঁছে যেতে পারেন। এই যে এখানটা যেরকম রাস্তাটা চওড়া আছে, এরকম রাস্তা যদি পুরো দীঘা টু নন্দকুমার যদি হতো তাহলে বেশ ভালো হতো। প্রচুর কিন্তু ট্যুরিস্ট ঢুকছে, যেহেতু আজ শনিবার, এই যে সব বাসগুলো ঢুকছে। মন্দারমণির দিক থেকে এই হচ্ছে পিছাবনি নদী, এই হচ্ছে পিছাবনি নদী দেখতে পাচ্ছেন, আর এটা পিছাবনি ব্রিজ। মন্দারমণির দিক থেকে বাড়ি ফেরার পথে প্রথম পড়বে পিছাবনি নদী, তার ওপর পিছাবনি ব্রিজ। এবার চলুন এগোনো যাক।
শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো
ভালোই লাগছে, হাওয়া খেতে খেতে যাচ্ছি। কাঁথি থেকে চাউলখোলা অবধি রাস্তাটা কিন্তু বেশ চওড়া, এরম রাস্তা যদি পুরোটা হতো নন্দকুমার অবধি। হুম, মেঘলা ওয়েদার, পুরোপুরি মেঘলা ওয়েদার রয়েছে, তাই জন্য বেশ ভালোই লাগছে। রোদ্দুর থাকলে অবস্থা খারাপ করে দিত, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বিকেলের দিকে, ওই জন্যই তো পালিয়ে এলাম মন্দারমণি থেকে। বৃষ্টি দেখবো নাকি বসে বসে, সেটাও একটা মজা। কিন্তু যদি সঙ্গে কোনো প্রিয়জন থাকে তাহলেই সেটা, ঘাটুয়া জায়গাটার নাম, যদি সঙ্গে কোনো প্রিয়জন থাকে তাহলে সমুদ্রের পাড়ে বসে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগবে। আসছে দেখুন, জিও ও ও
খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগনে নাওখানি বাইও।
কাঁথি শহরকে বাইপাস করে আমরা বাঁদিকে যাব, সোজা চলে যাচ্ছে কাঁথি শহর, আমরা বাঁদিকে বেঁকে যাব। কন্টাই ওরফে কাঁথি। তা যাই হোক, আমরা বাঁদিকে চললাম। বেশ, প্রতি জায়গা কিন্তু খুব চেকিং হচ্ছে গাড়ির। এই কদিন ধরে খেয়াল করলাম গাড়ির চেকিংটা মারাত্মক লেভেলের হচ্ছে, জানি না কেন। ভোট আসছে বলে ভোটের সঙ্গে গাড়ির চেকিংয়ে গিয়ে চার চাকা থেকে মালপত্র নামিয়ে, ট্যুরিস্টদের গাড়ি চার চাকা থেকে মালপত্র নামিয়ে পর্যন্ত চেক করছে। নন্দকুমারের পর থেকে মানে বিভিন্ন জায়গায় চেকিং দেখতে পেয়েছি, বিভিন্ন জায়গায়। আমি অন্তত আসবার দিন সাত আট জায়গায় দেখতে পেয়েছি। বাইক চেকিং তো চলছেই, ছেড়ে দিন। সব পেপার যদি ওকে না থাকে বুঝতেই পারছেন। বাইপাসের মাঝে একটা জায়গা পড়ে, এখান থেকে আপনি বাঁদিকে গেলে খড়গপুর চলে যাবেন। খড়গপুর এখান থেকে নব্বই কিলোমিটার। হ্যাঁ, আমরা সোজা যাব কলকাতার দিকে। এখন যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি জায়গাটার নাম দইসাই। বাহ বাহ। যাই হোক, ভয়ঙ্কর একজন ব্যক্তি গেলেন আমাকে ওভারটেক করে। আমার পিছনে এরকম তারু বাইক দুটো আরও আছে সঙ্গে। এখন যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি জায়গাটার নাম শিল্পী বাড়ি। কি সুন্দর নাম, শিল্পী বাড়ি জায়গাটার নাম, সুন্দর। নাচিন্দা পেরোচ্ছি। নাচিন্দার মা নাচিন্দা খুব জাগ্রত। আর কাল পরশু ধরে এখানে কিছু একটা উৎসব চলছে, বিরাট বড় লম্বা জ্যাম হয়ে আছে। নাচিন্দার মন্দির, নাচিন্দার মন্দিরে প্রচুর ভিড়, পুজো হচ্ছে, তাই জন্যই এত জ্যামজট। যদিও এখানটা চিরকালই যানজট হয়। হুম, ভালোই লাগছে বেশ। ওয়েদারটা একদম কুল হয়ে গেছে, ওয়েদারটা একদম ঠান্ডা। জ্যাকেট পরে আছি বুঝতেই পারছি না, বেশ রীতিমতো শীত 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 করছে আর কি। আসলে শীত শীতটা করছে, শরীরে যখন একটু ঘাম হচ্ছে, সেই ঘামটা যখন হাওয়া লাগছে তখনই আর কি শীত শীতটা করছে।
এই জায়গাটার নাম হচ্ছে ক্ষুদিরাম সেতু, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে রসুলপুর নদী। এটা হচ্ছে ক্ষুদিরাম সেতু, এই সেতুটার নাম। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে রসুলপুর নদী।
ও ডাব, শশা, পেয়ারা, আর তার সাথে বাব্বার বাবা, বেশ ভালোই ব্যাপার, সবাই ডাব ডুব খাচ্ছে।
যদি মাতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল।
এরকম চওড়া রাস্তা এবং ফাঁকা থাকলে চালিয়ে আরাম পাওয়া যায়। জায়গাটার নাম ঠাকুরনগর, কিন্তু নাচিন্দার ওখানটা প্রচণ্ড সরু, বাদবাকি এখানটা ঠিকই আছে। এতটা চওড়া যদি করতে পারতো তাহলে পৌঁছতে বেশিক্ষণ সময় লাগে না, আর গাড়ি চালিয়েও আপনারা আরাম পাবেন। বেশ সুন্দর রাস্তাটা, বেশ সুন্দর।
যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল।
বাজকুল, আমরা এখন বাজকুল পেরোচ্ছি। আগে বাজকুলের এখানটা খুব কিন্তু জ্যাম হতো, এখন এই ব্রিজটা হয়ে যাওয়াতে মানে স্মুথলি বেরিয়ে যাওয়া যায়, বেশ সুন্দর। কোনো একজন ইউটিউবার বলেছিল এখানে বাসগুলো ডেঞ্জার চালায়, তার জন্য সাবধানে চালাবেন। নিজেও পঞ্চাশের বেশি স্পিড তুলছিল না, আর লোককেও ভয় দেখাচ্ছে। ভাই আগে সাইকেলটা ঠিক করে চালানো শেখ, তারপর লোককে ভয় পাওয়াস।
হয় না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও, হাই মারো মারো টান হাইও হাই।
আমরা এখন যে ব্রিজটা বেরোচ্ছি সেখানে নিচ দিয়ে একটা রাস্তা ডান দিকে চলে গেছে, সেই রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারবেন নন্দীগ্রাম। আচ্ছা, চণ্ডীপুর এসে পৌঁছালাম। এই একটা সন্তোষ, সামনে একটা সন্তোষ, সন্তোষই সন্তোষ। এটা নন্দীগ্রাম মেচেদা। আর দুখানা দীঘা থেকে কলকাতা যাওয়ার বাস, সামনে একটা সন্তোষ, পিছনে একটা সন্তোষ।
এইটা করে কলকাতা থেকে দীঘা পৌঁছাতে কতক্ষণ লাগতে পারে? ধরুন ওইটা করে যাচ্ছি আর কি। গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি মাতঙ্গিনী সেতু। এটা হচ্ছে মাতঙ্গিনী সেতু। আর এই যে নিচ দিয়ে বয়ে যাচ্ছে হলদি নদী। হলদি নদী বেশ কিন্তু চওড়া হলদি নদী। আর আমরা মাতঙ্গিনী ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। দারুণ। ওই সাইডে রেল লাইন আছে একটা, রেল লাইন বলতে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে রেল লাইন। আর এই সামনে একটা মন্দির যে দেখা যায় না, সেই মন্দিরটা প্রতিবার যাওয়ার ইচ্ছা আছে। অন্তত এতবার আমি এখানে এসেছি, সববারই ভাবি যে মন্দিরটা যাব, হ্যাঁ যাওয়া আর হয় না। আজকেও দুপুরবেলা নিশ্চয়ই মন্দির বন্ধ থাকবে। সুন্দর মন্দিরটা। নন্দকুমার পৌঁছে গেলাম, ভালোই এলাম। দেখি কতক্ষণ লাগলো। এগারোটা পঁয়তাল্লিশে বেরিয়েছি, একটা পঁচিশ। এবার একটা কোথাও খাওয়া দাওয়া করে নিতে হবে। খুব খিদে পেয়েছে, খুব খুব, মানে কোলাঘাট অবধি মানে অতখানি যেতে ইচ্ছে করছে না, তার আগেই খেতে ইচ্ছে করছে। কিছু একটা খাবো, দেখি কি খাওয়া যায়। এই একটা ছোট্ট হোটেল, নন্দকুমার থেকে দু তিন কিলোমিটার। খিদে পেয়েছিল বলে এখানে দাঁড়িয়ে গেলাম। Ashirbad hotel dhaba and restaurant. ওই ডিম ভাত অর্ডার দিয়েছি, সত্তর টাকা। ওই ফান্ডাবাজগুলোতে না খাওয়ার থেকে এই ছোটোগুলো খুব যত্ন করে খাবার দেয়। দেখি কি খাবার দিচ্ছে। আমাকে বারবার বলছিল মাছ খান, আমার মাছ বেশি ভালো লাগে না, বিশেষ করে রুই মাছ, প্রচুর কাটা। ও একটু বিশ্রাম করছে। এটা ডাল ভাত, এটা পটলের তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা, পেঁয়াজ, লেবু। ঠিক আছে, ব্যবস্থাপনা ভালোই। আর এর সঙ্গে আমার ডিমের অমলেট আছে। দারুণ একটা খাওয়া দাওয়া করলাম। হোটেলটা ছোটোখাটো হতে পারে, কিন্তু খাওয়া দাওয়ার মান কিন্তু দুর্দান্ত। আমি আসার পর আরও অনেকজন দেখলাম লোকজন আসছে। লরির ড্রাইভাররাই বেশি ভিড় করে এবং লরির ড্রাইভারদের জন্য কিন্তু সবসময় খাবার দুর্দান্ত থাকে। খুব ভালো লাগলো খাওয়া দাওয়াটা করে। এবার টুকটুক করে বাড়ির দিকে। এখন এখান থেকে এখনও বত্রিশ তেত্রিশ কিলোমিটার মতো পথ হচ্ছে কোলাঘাট, কোলাঘাট মেচেদা টোল ট্যাক্স।
চন্দ্রকুমার যাওয়ার পথে যে টোল ট্যাক্সটা পড়ে কোলাঘাট থেকে, সেই টোল ট্যাক্সটা পার হলাম। কোলাঘাট ঢুকে গেছি আমরা। নিচ দিয়ে কোলাঘাটের রাস্তা চলে গেছে, বাঁদিকে চলে গেছে খড়গপুরের দিকে, ডান দিকে কলকাতা। আমরা এরকম রাউন্ড মেরে ঘুরে ঢুকবো। এসব কি হচ্ছে? এই ধুলো হচ্ছে, ছোট লোক কোথাকার, একটা কচ্ছপ আর একটা কচ্ছপকে ওভারটেক করছে, পুরো ঘুরছে দেখুন, পুরো ঘুরলো। এই জায়গাটা সবসময় মজা লাগে। ব্যাস সোজা কলকাতা। এবার এখান দিয়ে সব ধাবাগুলো শুরু হলো। কোলাঘাটের সেরা পাঞ্জাব পাঞ্জাব হাজি বাজি গাজি সব রয়েছে। আমি আগেই দুর্ধর্ষ খেয়ে নিয়েছি, ঢেকুর এখনো উঠছে। এই যে বাদিকে রূপনারায়ণ, আর আমরা কোলাঘাট ব্রিজ। ডান দিকে বাগনান চলে গেছে, আমরা উপর দিয়ে বেরিয়ে গেলাম। যারা বাগনান যাবেন তারা ডান দিক দিয়ে চলে যাবেন আর কি, আমরা ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি। এটা কি যায়, কি অদ্ভুত গাড়ি, আবার সামনে ড্রাইভারটা বসে আছে দেখুন। এটা ড্রাইভার না, হেল্পার। আমরা এখন পৌঁছে গেলাম দামোদর নদের ওপর, আর এটা মহিষদল সেতু। দামোদর নদের ওপর দিয়ে বেরোচ্ছি, আর এটা মহিষদল সেতু। গরম যা পড়েছিল, তারপর যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে মানুষ। ডানকুনি এখান থেকে আটত্রিশ কিলোমিটার দেখাচ্ছে। দেখেছেন কিরমভাবে টেনে নিয়ে যাচ্ছে আরেকজন আরেকজনকে, টুই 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 করে টেনে নিয়ে গেল। ধুলাগড় টোল প্লাজা। এই টোল প্লাজা দেখতে পাওয়া মানেই যারা কলকাতাবাসী বা যারা হুগলিবাসী তারা বুঝে গেলেন যে আমরা বাড়ি চলে এসেছি। পৌঁছে গেলাম কোনা মোড়, সোজা দিল্লি রোড চলে যাচ্ছে, আর বাদিক দিয়ে ঘুরে ব্রিজের উপর দিয়ে বেরিয়ে যাবে দ্বিতীয় হুগলি সেতু। যারা যারা কলকাতার দিকে যাবেন তারা দ্বিতীয় হুগলি সেতু হয়তো ধরে নেন। আমি চলে যাব সোজা ডানকুনির দিকে, ওখান থেকে দিল্লি রোড হয়ে চন্দননগর। কেমন লাগলো আমার এই জার্নিটা mandarmani to kolkata, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
আর আজকের মতো বিদায় জানাই, আবার দেখা হবে অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিও নিয়ে। এখন তো আমার বাহন এসেই গেছে, একে ফার্স্ট সার্ভিস করানো হয়ে গেল, এবার যেদিকে দু চোখ যায় চলে যাব। তা বাঁদিকে যারা কলকাতার দিকে থাকেন, ওই যে তারা বাঁদিকে বেঁকে যাচ্ছেন, তারা ঘুরে ব্রিজে উঠে যাবেন। আমি সোজা ডানকুনি হয়ে দিল্লি রোড হয়ে নিজের বাড়ি।
হয়ো না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও।